আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনী পাঠশালার আজকের এই ক্লাসে আমাদের সকল স্টুডেন্টকে স্বাগত জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ক্লাসটি। এবং আজকের ক্লাসটি আপনাদের জন্য so important, so this reason আমাদেরকে কেয়ারফুলি ক্লাস করতে হবে। ওকে, তো চলুন আমরা ক্লাস শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই একসাথে জোরে জোরে বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
বিসমিল্লাহির রহমানির রহিম।
الرحيم.
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওকে, তো আজকে আমরা প্রথম যে বিষয়টা আমরা ক্লিয়ার হব সে বিষয়টা একেবারে ইজি। উস্তাদজি, একটা ড্রাইভার এর লিঙ্ক দিয়ে দেন, সেখানে ভিডিও আপলোড করলে আমরা সকলে পেয়ে যাব। ওটা লাগবে না, আপনাদের ভিডিওটা অটোমেটিক আমাদের কি বলে Quraner pathshala YouTube চ্যানেলে দেওয়া হয়, অর্থাৎ ওখানে আপনারা এমনিতে পেয়ে যাবেন, বুঝতে পারছেন? ওকে, তো যাই হোক, তা আমরা আজকে ইনশাল্লাহ মদের হরফ শিখব। মদের হরফ কয়টি, কি কি, মদ আসলে কি? মদ মানে খাওয়া মদ না, আস্তাগফিরুল্লাহ। তো এটা হলো আরবি একটা শব্দ, এটার অর্থ হলো টেনে পড়া। তো টেনে পড়বো কিরকম? এইভাবে টেনে পড়বো, ঠিক আছে? এই যে এদিক তাকান, এইভাবে, এটা ভুল। আসলে মূলত আমরা এই যে উচ্চারণ করতেছি, এই উচ্চারণটাকে একটু দীর্ঘায়িত সময়, মানে সময় ক্ষেপণ করাকেই মাদ বলা হয়। আশা করি ক্লিয়ার আপনারা? কি সবাইকে ক্লিয়ার? মাদ কেনটা ক্লিয়ার সবাই?
জি।
জি।
ওকে, তো এই যে মাদ বললাম আপনাদেরকে, এই মাদ এর হরফ রয়েছে তিনটা, হরকত রয়েছে তিনটা। মাদের হরফ কয়টি? তিনটি। আমার সাথে মুখস্থ করতে হবে। জবরের বাম পাশে খালি আলিফ। কি বললাম? জবরের বাম পাশে খালি আলিফ।
জবরের বাম পাশে খালি আলিফ। আমি লিখি নাই, আগে মুখস্থ করাই দিই। তারপরে জের এর বাম পাশে জজমালা ইয়া। ক্লিয়ার? প্রথম কি বলছি? জবরের বাম পাশে খালি আলিফ। দ্বিতীয়টা জেরের বাম পাশে জজমালা ইয়া। তৃতীয়টা পেশের বাম পাশে জজমালা ওয়াও। আশা করি ক্লিয়ার সবাই। ওকে, তো তাহলে কি বললাম? জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, পেশের বাম পাশে জজমালা ওয়াও। তো এটা হলো মদের হরফ। মদের হরফ হইলে কয় আলিফ টেনে পড়তে হয়? এক আলিফ টেনে পড়তে হয়। তো এক আলিফ মাদ কতটুকু সময়? একটা আঙ্গুল উপরে উঠাতে যতটুকু সময় লাগে তাকে এক আলিফ মাদ বলে। আশা করি ইনশাল্লাহ সবাই ক্লিয়ার হয়ে গেছেন। তো আপনাদের মনে হচ্ছে যে হুজুর আজকে কেন স্ক্রিনে দেখাচ্ছে না? ওকে, আমি স্ক্রিনে একটু দেখাই, তাই নাহলে মনটা খারাপ হয়ে যাবে না আপনাদের। এই যে জবরের বাম পাশে খালি আলিফ, ক্লিয়ার? তারপরে জের এর বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। সবাই এটা বারবার পড়েন আর লিখে মুখস্থ করবেন, জোরে জোরে পড়ে মুখস্থ করেন।
জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, ওয়াও,
বাম পাশে
খালি
জবরের বাম পাশে জজমালা ইয়া, পেশের পাশে জজমালা ওয়াও,
জবরের বাম পাশে
আলিফ,
বাম পাশে জজমালা ওয়াও,
জবরের বাম পাশে খালি আলিফ টেনে পড়িতে হয়। জবরের বাম পাশে জবরের বাম পাশে খালি আলিফ হইলে এক আলিফ টেনে পড়িতে হয়।
জবরের জেরের বামে
জবরের বাম পাশে খালি আলিফ হইলে এক আলিফ টেনে
ওয়াও,
পড়িতে হয়।
পেশ
জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জেরের বাম পাশে জেরের বাম
ওকে, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। এভাবে আপনার একদমই 5 বার 10 বার পড়তে হবে, সেরকম মুখস্থ হতে হবে।
ওয়াও।
সবাই মুখস্থ করে ফেলেন দ্রুত দ্রুত।
জবরের বাম পাশে জেরের বাম পাশে জজমালা ইয়া,
জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া,
জজমালা ইয়া, জেরের বাম জজমালা ইয়া, জেরের বাম পাশে
জবরের বাম পাশে খালি আলিফ,
বাম পাশে
খালি আলিফ,
বাম পাশে জজমালা ইয়া, এর বাম পাশে
বাম পাশে জজমালা ওয়াও,
ওয়াও, জবরের বাম পাশে খালি আলিফ,
জজমালা ওয়াও, বাম
বাম পাশে
বাম পাশে ইয়া, এর বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে ওয়াও, জবরের বাম পাশে আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া।
বাম পাশে খালি আলিফ, বাম জজমালা ইয়া, বাম পাশে জজমালা ওয়াও, বাম পাশে জজমালা ওয়াও,
ওকে, তো আমি আবার একটু ক্লিয়ার করি। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। এটা হলে মদের হরফ হবে। মদের হরফে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মদের হরফে কয় আলিফ টেনে পড়তে হয়? এক আলিফ টানিয়া পড়িতে হয়। ক্লিয়ার? এবার মাদের হরফ যেমন আছে, মদের হরকতও রয়েছে। তো সেই বিষয়টা আমরা ইনশাআল্লাহ এক্ষুনি ক্লিয়ার করব। সবাই খেয়াল করবেন ইনশাআল্লাহ। তো মদের হরকত তিনটি: খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ। কি বললাম? খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, এগুলো কি মদের হরকত? খাড়া জবর খাড়াজের উল্টা পেশ। ওকে, এটা থাকলে কয় আলিফ টেনে পড়তে হয়? এক আলিফ টেনে পড়তে হয়। তো খাড়া জবর খাড়াজের উল্টা পেশ এগুলো কেমন দেখতে, তো সেটা আমি আপনাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। আশা করি ইনশাআল্লাহ মনোযোগ সহকারে খেয়াল করবেন। কোন অক্ষরের উপরে সোজাসুজি এভাবে দাগ খাড়া জবর, কোনো অক্ষরের নিচে সোজাসুজি দাগ খাড়াজের, কোনো অক্ষরের উপরে এভাবে দাগ উল্টা পেশ। ক্লিয়ার? সবাই একসাথে এই পেজে যা যা লিখেছি ভালো করে মুখস্থ করে ফেলেন।
হরকত তিনটি, খাড়া জবর খাড়া জের খাড়া উল্টা পেশ। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, বাম পাশে আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে খালি আলিফ, ওয়াও।
উল্টা পেশ,
এটা।
এক আলিফ টানিয়ে পড়িতে হয়। উল্টা পেশ, এক আলিফ টানিয়ে পড়িতে হয়।
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ। খাড়া জবর খাড়া
ওকে, তো আমরা ক্লিয়ার। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ এগুলো থাকলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। সবাইকে একদম আমার মতো বলতে পারবেন সবাই?
পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ বলেন বলেন সবাই, সবাই বলেন।
জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের
খালি আলিফ, জেরের বাম পাশে খালি জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ।
হয়। আসলে মদের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জবর খাড়া জের হরকত থাকলে এক আলিফ টেনে পড়তে এক আলিফ টেনে পড়তে হয়। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ওয়াও, হরকত হলো খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এগুলো থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। এগুলো থাকলে মদের হরকত টেনে পড়তে হয়। মদের হরফের টেনে পড়তে হয়।
ইয়েস।
জবরের
তো দেখেন এইটুকু আপনাদের এত সময় কেন লাগাইছি জানেন? কারণ এইটা আপনাদের সামনে একের পর এক লাগবে, বুঝতে পারছেন? এই জন্য আপনাদের আমি একটু টাইম লাগাইছি। ওকে, এবার খেয়াল করবেন, কোন অক্ষরের উপরে চিকুন বাঁকা চিহ্ন যদি এভাবে আসে, ভালো করে খেয়াল করবেন, তাহলে সেটাই তিন আলিফ টেনে পড়তে হয়। কয় আলিফ? তিন আলিফ টেনে পড়তে হয়। ক্লিয়ার? যদি কোনো অক্ষরের উপরে এভাবে বাঁকা চিহ্ন আসে তাহলে সেটাই চার আলিফ টেনে পড়তে হয়। ক্লিয়ার? সবাইকে এটুকু ক্লিয়ার হয়েছেন?
জানি, এটা জানি, আলহামদুলিল্লাহ।
আমি আশা করি আপনারা ক্লিয়ার। এবার একটা বিষয় আপনাদেরকে বলবো। আমি পড়তেছি পড়তেছি পড়তেছি, সামনে যেয়ে মনে করেন একটা আইল রয়েছে, উঁচু ডিভি রয়েছে, তো সেই জায়গায় আমাকে কি হয় লাফ দিয়ে যেতে হবে, তাই নাহলে ওই পর্যন্ত থেমে আস্তে আস্তে উপরে উঠে আবার নিচে নেমে তারপরে সামনে অগ্রসর হতে হয়। উঁচু ডিবি থাকলে এটা করতে হয় না। তো মূলত আসলে আমি জানি আপনারা অনেকে বুঝতে পারতেছেন না আমি এটা কি ইঙ্গিত করেছি। আসলে এটা ইঙ্গিত করেছি একেবারে সিম্পল বিষয়, খেয়াল করবেন। মনে করেন আপনি এখানে পড়তে পড়তে এখানে এসেছেন, তো এখানে আপনার থেমে যেতে হবে, আপনার আর নিঃশ্বাস নাই, তো এক্ষেত্রে কি করবেন আপনি? তো এটা আসলে কঠিন কিছু না, এটা একেবারে ইজিয়েস্ট। তো আপনাকে দেখতে হবে শব্দের শেষ অক্ষরের উপরে বা নিচে কি আছে। কি বললাম? শব্দের উপরে বা নিচেই কি আছে। সবাইকে এটুকু ক্লিয়ার? এটুকু ক্লিয়ার?
জি।
হ্যাঁ।
জি।
ওকে, তো এই শেষ অক্ষরে উপরে বা নিচে কি আছে এটা দেখব। দেখার সময় আমরা জানি না, খেয়াল রাখবো যে শেষ অক্ষরের উপরে বা নিচে কি আছে। যদি জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, ঠিক আছে, পেশের বাম পাশে জজমালা ওয়াও। কি লিখলাম? জবরের বামে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, ঠিক আছে। আর সবার উপরে খাড়া জবর, খাড়া জবর মদের হরফ, ঠিক আছে। আর গোলতা বাদে যদি দুই জবর হয়, কি বললাম? খাড়া জবর মদের হরফ আর গোলতা বাদে যদি দুই জবর হয় তাহলে আমরা কি করব? আমরা এক আলিফ টেনে পড়বো, আর না হলে শেষ অক্ষরটাই সাকিন দিয়ে পড়বো। শেষ অক্ষরে কি খাড়া জবর আছে দেখেন তো, খেয়াল করতে হবে, আমার সাথে বলতে হবে। খাড়া জবর কি আছে?
না।
না।
মদের হরফ আছে?
নাই।
না।
গোলতা বাদে দুই জবর আছে?
না।
এই জন্য আমরা শেষ অক্ষরে সাকিন দিয়ে পড়বো। আশা করি আপনারা সবাই ক্লিয়ার। ওকে, তাহলে আমি আশা করি এটা বোঝাতে পেরেছি। তো এখানে খাড়া জবর নাই, মদের হরফ নাই, গোলতা বাদে দুই জবর নাই, এজন্য আমরা কি করব? সাকিন দিয়ে পড়ব। আর যদি ওইগুলো থাকতো তাহলে এক আলিফ টেনে পড়বো। ক্লিয়ার? তাহলে এখানে শা এভাবে পড়বো, তাহলে কি সাকিন দিয়ে পড়বো। ক্লিয়ার? ওকে, তো আশা করি এটা আমরা খুব সুন্দরভাবে বুঝেছি। আমরা কি বুঝেছি বলেন তো?
জি।
ক্লিয়ার করেন আরেকবার।
জি আলহামদুলিল্লাহ।
আরেকবার বলুন হুজুর।
Yes. একেবারে সহজে বুঝাই দিই আবারও। তো দেখেন, মূল কথা হলো, মনে করেন আমি এই শব্দে আমি কি করব? থেমে যাব, আমার দম আর নাই। এখন এক্ষেত্রে কি কাজ করব? এই জায়গায় আমরা দেখব শব্দের শেষ অক্ষরের উপরে নিচে কি আছে। যদি খাড়া জবর, মদের হরফ, জবরের বামে খালি আলিফ, জেরের বামে জজমালা ইয়া, পেশের বামে জজমালা ওয়াও, গোলতাবাদে দুই জবর যদি হয়, এইগুলো যদি হয় শেষ অক্ষরে, তাহলে এক আলিফ টেনে পড়বো। ঠিক আছে? তো এই জায়গায় দেখেন যে জবরের বাম পাশে খালি আলিফ আছে, আছে, তাহলে এখানে এক আলিফ টেনে পড়বো। এবার দেখেন এখানে খাড়া জবর আছে, নেই, মদের হরফ আছে, নেই, গোলতাবাদে দুই জবর আছে, নেই, এজন্য এখানে সাকিন দিয়ে পড়বো। ক্লিয়ার? এবার দেখেন এখানে, এখানে কি আছে? এই যে চারটা, এই পাঁচটা বিষয়ের কোনোটা আছে?
খাড়া জবর মদের হরফ গোলতে বাদে দুই জবরে কোনো কিছু আছে? নেই, এজন্য সাকিন দিয়ে পড়বো। ক্লিয়ার? ওকে, এইটুকু কি আপনারা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছেন? তাই বলেন।
হ্যাঁ, এবার
বুঝতে পেরেছি।
না থামলে
ওকে, না থামলে পরে, আগে থামার বিষয়টা শোনেন, কারণ আমাদের সবারই থামতে হবে, বুঝছেন? তাহলে আমরা এটা ক্লিয়ার হয়ে গেলাম। তো এখন এ জায়গায় থেমে পড়লাম, সাকিন হলো, কি হচ্ছে? মনে মনে সাকিন হয়ে যাচ্ছে। এই সাকিন, এই জের আবার মুছে দিয়েন না যেন, মনে মনে সাকিন হচ্ছে। এবার ওয়াকফের সময় সাকিন হচ্ছে, ওয়াকফ মানে থেমে যাওয়া, থেমে পড়ার সময় যদি কি হয়, সাকিন হয় এবং তার আগে যদি একালিফ মাদ হয়, তাহলে ওই একালিফের জায়গায় তিন আলিফ টেনে পড়তে হয়। কয় আলিফ? এক আলিফের জায়গায় তিন আলিফ টেনে পড়তে হয়। এটা একটু কনফিউশন আসছে, তাই না? এটা একটু আসছে। এই যে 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 রাশেদুজ্জামান ভাই খেয়াল করছে ভাই, এবং আপুরা ভাইয়ারা আমি সবাইকে বলছি খেয়াল করেন, এটা ভালো করে বুঝতে পারবেন। এখানে কি খাড়া জবর আছে, মদের হরফ আছে, নেই, গোলতে বাদে দুই জবরও নেই, তাহলে কি এখানে সাকিন হচ্ছে? এটা ক্লিয়ার সবাই?
জি।
জি।
ওকে, যদি এটা ক্লিয়ার হন, এখন সাকিন যদি শেষ অক্ষরে হয়, তার আগে যদি একালিফ মাদ হয়, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, একালিফ মাদ কি? খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, জবরের বামে খালি আলিফ, জেরের বামে জজমালা ইয়া, পেশের বামে জজমালা ওয়াও, ঠিক আছে? ওইটার কোন একটা হলে একালিফ মাদ হয়, এটা ক্লিয়ার। তো থেমে গেছি, সাকিন হয়েছে, তার আগে যদি একালিফ মাদ থাকে তো এই একালিফকে তিন আলিফ টেনে পড়তে হয়। কয় আলিফ? তিন আলিফ। তাহলে পড়বো আইন জবর আ, জ ইয়া জের জুই, মিম পেশ মু, আযীমু। এটা না পড়ে পড়বো আযীম। সবাই একসাথে জোরে বলেন।
আজিম।
ওকে, এবার দেখেন এখানে কি পড়বো? সাকিন হচ্ছে, তার আগে এক আলিফ মাদ, তাহলে কি পড়বো? দিন। এভাবে আমরা তিন আলিফ টেনে পড়বো। আশা করি সবাই ক্লিয়ার হয়েছেন। তো এরপরে আমরা এখানে একটু দেখাই আপনাদের, এখানে কি থেমে পড়লে কি হবে? সবাই বলেন তো, এখানে থেমে পড়লে কি হবে?
কোথায় কোথায়?
শেষ অক্ষরের উপরে নিচে কি দেব?
সাকিন হবে।
সাকিন।
সাকিন হবে, এটা ক্লিয়ার। খাড়া জবর নেই, মদের হরফ নেই, গোলতে বাদে দুই জবর নেই, সাকিন, তাই তো? তার আগে একালিফ মাদ, পেশের বামে জজমালা ওয়াও, তাই না? তো এই একালিফের জায়গায় তিন আলিফ হয়ে যাবে।
তিন আলিফ টানতে হবে।
ইয়েস, ক্লিয়ার। তাহলে পড়বো বিত্তাগুত, একসাথে জোরে বলেন।
বিত্তাগুত।
ওকে, তো আমরা এটা আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়ে গেছি। আমি জানি না আজকে এত কম ভাই বা বোনেরা আসছেন, তো মনটা খুব খারাপ আমার, আসলেই সত্যি খুব খারাপ যে এত কম স্টুডেন্ট কেন আজকে। ওকে, যাই হোক, তো আমরা এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছি। এইবার মনে করেন যদি কি বলে গোলতা থাকে, গোলতা বাদে দুই জবর বলেছি না, যদি গোলতা থাকে তাহলে কিভাবে কি পড়তে হয়? তো আমি যে জায়গায় গোলতা আছে সেরকম এক জায়গায় যাচ্ছি, যে আপনাদেরকে এই জিনিসটা বোঝাই দিচ্ছি, খেয়াল করবেন সবাই। এই যে কফ র জবর কর, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, কর ইয়া তিন। তো আমরা এখানে যদি থেমে পড়ি তাহলে কি হবে? গোলতা যদি থাকে তাহলে গোলতা প্রথমত হা হয়ে যাবে, এটা কি তার থাকবে না, মনে মনে হা থেমে গেলে কি হবে? মনে মনে হা হয়ে যাবে এবং সাকিন হবে। ক্লিয়ার? বুঝতে পারছেন? গোলতার উপরে যদি কোনোদিন থেমে যান কোনো সময়, গোলতাটা হা হবে এবং সাকিন হবে। তাহলে পড়বো কফ র জবর কর, ইয়া হা জবর ইয়াহ, এরকম হয়ে যাবে থেমে গেলে, কর ইয়াহ। সবাই একসাথে জোর বলেন।
কারিয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে, আমরা এটা ক্লিয়ার হয়ে গেছি। তো এখন আমরা নেক্সটে আর কি আছে, আরেকটা বিষয় আছে, এটা মুখস্থ করতে হবে, আমি এক্ষুনি বলতেছি। জবরের বামে জজমালা ওয়াও, জবরের বামে জজমালা ইয়া, দ্রুত এটুকু পড়ে মুখস্থ করেন সবাই, সবাই।
জবরের বামে জবর,
জবরের বামে জজমালা ওয়াও, জবরের বামে জজমালা ইয়া।
জবরের বামে ইয়া,
ওকে, জেনুইর রহমান জি ভাই বলেন।
আসসালামু আলাইকুম হুজুর।
জি জি শুনতে পাচ্ছি।
আমাদের একটু সমস্যা হচ্ছে, মানে খুব দ্রুত হচ্ছে তো মাথার ভিতরে ধরতেছে না।
আজকে আর যাচ্ছি না সামনে, বুঝতে পারছেন? আজকে আর সামনে যাচ্ছি না।
জি বুঝছি বুঝছি বুঝছি, কিন্তু এগুলো মুখস্থ করতে হবে লিখে লিখে, নাহলে তো সম্ভব মনেই থাকছে না।
হ্যাঁ, আপনারা এগুলো বারবার পড়তে হবে। আগামী দিন উস্তাদরা আবার পড়া নিবেন তো, তখন এগুলো একেবারে ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পারছেন?
জি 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 জি, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
অর্থাৎ প্যারা নেওয়ার কিছু নাই, এগুলো এমনিতে ইজি। এই যতটুকু ভিডিও হচ্ছে ভালো করে দেখে নিয়ে এমনিতে বুঝতে পারবেন।
জি জি
2-3 বার করে দেখবেন, বাসায় প্র্যাকটিস করেন, করলে অনায়াসে, মানে আপনারা কি বলবো, আমাদের তো অনেক সময় লেগেছিল, আপনাদের ওর 100 ভাগের এক ভাগ লাগবে না, বুঝতে পারছেন?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটু ট্রাই করেন।
আসলে আসলে ইনশাল্লাহ।
আমাদের যুগে এইসব ছিল না, কি ছিল না, এই অনলাইন জগৎ ছিল না।
আসলে এক দোয়া করে ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো পারবো।
আল্লাহ, ওকে ওকে, তো ঠিক আছে, তাহলে আমরা আজকে কি কি পড়েছি বলেন তো, সবাই বলেন কি কি পড়েছি?
মদের হরফ, মদের হরকত,
মাদের হরফ,
আর কি পড়েছি?
মদের হরফ, মদের হরকত।
চিহ্ন,
সবাই জোরে বলেন, জোরে জোরে।
মদের হরকত, মদের হরকত,
মদের হরফ পড়েছি, মদের হরকত পড়েছি।
মদের হরকত।
জবরের পাশে খালি আলিফ, জেরের পাশে জজমালা ইয়া, পেশের পাশে জজমালা ওয়াও, আর হলো খাড়া জবর খাড়া জের উল্টা পেশ।
বাম জেরের বাম
এটা হলো মদের হরফ আর মদের হরকত। আর হলো উচ্চারণ কিভাবে করতে হবে?
পেশের বাম ওয়াও।
উচ্চারণ হলো যদি
আর কোন অক্ষরের একটা টান থাকলে তিন
কালকে
আলিফ টানিয়ে পড়তে হয়।
এটা এরকম লাস্টের গোল টান থাকলে সেটারে হা জজম সহ হা দিয়ে পড়তে হবে।
বিশেষ টান থাকলে চার আলিফ টানিয়ে পড়তে
ওকে, তো আমরা ক্লিয়ার, আমরা কি সবাই ইনশাল্লাহ এটা ক্লিয়ার? জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ। এবার মদের হরকত, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এটা মদের হরকত এক আলিফ টেনে পড়বো, এটা ক্লিয়ার। এর পরের বিষয় হলো যে চিকন বাঁকা চিহ্ন থাকলে 3 আলিফ টান, মোটা বাঁকা চিহ্ন থাকলে 4 আলিফ টান, ক্লিয়ার। এর পরের বিষয় শিখেছি কিভাবে থেমে পড়ব। আমরা যে শব্দে থেমে পড়ব সেই শব্দের শেষ অক্ষরে যদি খাড়া জবর, মদের হরফ, গোলতাবাদে 2 জবর থাকে তাহলে এক আলিফ টান হবে। আর যদি এইগুলো না থাকে তাহলে শেষ অক্ষরে সাকিন হবে। আরেকটা বিষয় শিখেছি, যদি এর এই শেষ অক্ষরে সাকিন হচ্ছে এবং তার আগে যদি এক আলিফ মাদ হয় তাহলে সে জায়গায় 3 আলিফ টেনে পড়তে হয়।
ঠিক আছে? আরেকটা বিষয় শিখেছি, ওয়াও সাকিন ডাইনে যাবর, ইয়া সাকিন ডাইনে যাবর, লিনের হরফ। ঠিক লিনের হরফে তাড়াতাড়ি পড়তে হয়, ঠিক এর পরের অক্ষরে থেমে গেলে আবার তিন আলিফ টেনে পড়তে হয়। ক্লিয়ার? তো আজকের ক্লাস এতটুকু। ভাই, এই ক্লাসের ভিডিওটা 10 বার দেখে তারপরে ঘুমায়েন, সকাল সকালে ভিডিওটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে?
জি ইনশাল্লাহ দিয়েন।
জি ইনশাআল্লাহ।
ওকে, তো আশা করি ইনশাআল্লাহ ক্লিয়ার।
হুজুর একটা প্রশ্ন করতাম।
তো সবাই ভালো থাকেন। রাশেদুজ্জামান ভাই, আজকে তো পাওয়ার কথা।
ভাই আজকে সমস্যা হয়ে গেছে, ও আমারে ফোন দিছিল, তখন আমি ফোন রিসিভ করতে পারিনি। পরে আমি যখন ফোন ব্যাক করেছি তখন উনি অলরেডি ওই যে মনে করেছে এটা কোরআন শরীফ, সেজন্য না নিয়ে বের হয়ে গেছে। পরে আমার সাথে কথা হয়েছে, বললো যে কালকে সকালবেলা আমার বই দিয়ে যাবে। বলছে আমি ভাবলাম এটা কোরআন শরীফ, সেজন্য সাথে নিয়ে আসিনি, তো আমি আগামী কালকে দিয়ে যাব, কালকে সকালে 11টা থেকে ইনশাল্লাহ দিয়ে যাবে।
ওকে ভাইয়া। তো ভাই আসলে সরি, এখানে কি বলবো আর, ঠিক আছে ভাইয়া। তো আসলে আমরা চেয়েছি ওইটা যেন সবাই সম্মান করে, কারণ ওর ভিতরে কোরআনের আয়াত রয়েছে, 15টা সূরা রয়েছে, দোয়া রয়েছে, এবং কোরআন শিক্ষার বিষয় তো রয়েছে, হাদিস রয়েছে। তো আসলে ওইটা তো আর হেলায় ফেলার জিনিস না। ওকে, তো ঠিক আছে, তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।